ফ্রিতে বিয়ে করাবো, ঠিক আছে?
অবশ্যই, খুব ভালো লাগতেছে।
আচ্ছা, আপনার কাছে কেমন লাগতেছে বল? আচ্ছা, যে বিয়েটা হচ্ছে তার বয়স বেশি না দর্শক বন্ধুরা, 23 বছর বয়স, 23 বছর। দাদার বাড়িতে বিল্ডিং আছে, অনেক বছর প্রবাসে থেকে আসছে।
অবশ্যই।
আচ্ছা, কয় বছর প্রবাসে ছিলেন ভাই? কয় বছর?
11 বছর।
11 বছর প্রবাসে ছিলেন। আচ্ছা, এই যে এখন বিয়ে শাদী করতেছেন, আসলে আপনি কি মন থেকে না জোর করে আপনাকে বিয়ে দিচ্ছি?
মন থেকে, মন থেকে, মন থেকে।
এই মন থেকে তো। অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এক মিনিট দর্শক বন্ধু, আপনাদের একটা কথা বলি, বয়স্ক লোককে বিয়ে শাদী দিলে বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে, মন প্রাণ দিয়ে, আমরা জানি।
যাবে না।
আমাদের মতো ছেলে পেলে বিয়ে শাদী করলে চিন্তা করে বউ চলে গেলে বউ আর একটা পাবো। আর এই বয়স্ক লোকদের বিয়ে শাদী দিলে এরা মনে করে বউকে অনেক ভালোবাসে, চিন্তা করে বউ চলে গেলে বউ পাইতাম না। 100% এই দাদার কিন্তু বাড়িতে বিল্ডিং আছে। দর্শক বন্ধুরা, আজকে একই দিনে দুইটা বিয়া, আসলে সবই সম্ভব হয়েছে একমাত্র আপনাদের ভালোবাসায়।
অবশ্যই,
আচ্ছা, এই আপনার যে আজকে বিয়েটা হচ্ছে, আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
আচ্ছা, এখন আপনার বয়স কত দাদা ভাই?
40।
40 বছর। আচ্ছা, আপনার এই যে বিয়ে শাদী করতেছেন, আসলে কি মানে সবাই তো অনুমতি আছে?
জি, সবার অনুমতি আছে,
একটা জিনিস মনে রাখেন, বউ চলে গেলে বউ পাবেন, মা বাবা চলে গেলে মা বাবা পাবেন না।
পাওয়া যাবে না।
দয়া করে সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দিবেন না, ঠিক আছে?
অবশ্যই।
অবশ্যই। আর দর্শক বন্ধুদেরকে বলি, এর জন্য দোয়া করেন, এ যেন সারাটা জীবন সুখে থাকে। আসলে এই কাজটি করতে পারছি একমাত্র আপনাদের ভালোবাসায়। ভিডিও বেশি পরিমাণ শেয়ার করছিলেন, সেই জন্য ভাই বিয়ে শাদী হচ্ছে একই দিনে, আজকে দুইটা বিয়া একই দিনই হচ্ছে। দোয়া করবেন সবাই। এখন ভাই আপনার ভিডিওটা বেশি পরিমাণ মানুষ শেয়ার করছিল, আর আপনাকে
সবাই আমার জন্য দোয়া করবেন। ভাই
হ্যাঁ
করতে পারেন, অনুমতি দিলে আমরা করব। অনুমতি দিয়েছি।
না দরকার নাই ভাই। এখন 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 আপনার বিয়ে দিচ্ছি কে জানেন? সম্পূর্ণ আমাদের খরচে এই ভাইকে বিয়ে দিচ্ছি। আর এই ভাই বিয়ে করতেছে সম্পূর্ণ এর খরচে, আরো আমাদেরকে পুরস্কার দিচ্ছে দর্শক বন্ধুরা এই ভাই, সেটাও আপনাদেরকে দেখাবো, সবকিছু ক্যামেরায় দেখানো সম্ভব না। এই ভাইকে বিয়ে করাচ্ছি আমাদের খরচে, একমাত্র ইউটিউবের টাকায়। কেন জানেন? এই ভাই আমার ভিডিও শেয়ার করতে অপরিমাণ, আপনারাও শেয়ার করবেন, আপনাদেরকে ফ্রিতে বিয়ে করাবো, ঠিক আছে?
অবশ্যই, খুব ভালো লাগতেছে।
আচ্ছা, আপনার কাছে কেমন লাগতেছে বল? আচ্ছা, যে বিয়েটা হচ্ছে তার বয়স বেশি না দর্শক বন্ধুরা, 23 বছর বয়স, 23 বছর। দাদার বাড়িতে বিল্ডিং আছে, অনেক বছর প্রবাসে থেকে আসছে।
অবশ্যই।
আচ্ছা, কয় বছর প্রবাসে ছিলেন ভাই? কয় বছর?
11 বছর।
11 বছর প্রবাসে ছিলেন। আচ্ছা, এই যে এখন বিয়ে শাদী করতেছেন, আসলে আপনি কি মন থেকে না জোর করে আপনাকে বিয়ে দিচ্ছি?
মন থেকে, মন থেকে, মন থেকে।
এই মন থেকে তো। অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, একই দিনে দুইটা বিয়ে, আসলে আমরা ভাবতে অবাক লাগছে, পাশাপাশি আর কি একই এলাকার মধ্যে এখানে আমরা অনুষ্ঠান করতেছি। আমাদের যারা আমার ভিডিও দেখে শেয়ার করতেন, অনেককে আমরা আনছি। দেখেন বন্ধুরা, এই যে একটা ভাই আমার ভিডিও দেখে কিন্তু শেয়ার করতে, এই দেখে আসেন তো, না না থাক থাক, এই যে দেখেন ভিডিও শেয়ার করতো। এদিকে যান, এদিকে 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 তাকান আপনি।
এই যে
দর্শক বন্ধুরা আমার ভিডিও পরিমাণ শেয়ার করতো। হ্যাঁ, এই
বিয়ে হতে আইছে তো ভাই, হ্যাঁ বিয়ে হতে আইছে,
দাদাকেও বিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা ভিডিও দেখবেন। এই
বিয়ে হতে আইছে। এই দাদা বিয়ে করবে না,
শুনেন, এই যে বিয়ে শাদী করাচ্ছি, আপনার কাছে ভালো লাগছে না খারাপ লাগতেছে?
ভারী ভালো লাগছে। এবার আমরা তো এই মাথায় দিই বিয়ে।
আচ্ছা
আয়
না ঠিক আছে। আচ্ছা দর্শক বন্ধুরা, আজকে একদিনে তিনটে বিয়ে দিতে পারবো ভাবতে পারিনি। আপনারা বলেন ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? আসেন সবাই একটু বলেন, এইগুলো করতেছি এটা কি সত্যি কি মিথ্যে আপনারা বলেন।
সত্যি সত্যি
এই দেখেন, এই যে বিয়ে শাদী দিচ্ছি, সত্যি কি মিথ্যে?
সত্যি সত্য, এটা সত্য, এটা সত্য।
এই যে দাদাকে বিয়ে দিতে পারছি, আসলে নিজের কাছে ভালো লাগতেছে না?
এই দাদা আমার বাতাসে বসে দাও।
না আসলে নিজের কাছে ভালো আনন্দিত লাগতেছে। শুনেন,
আঙ্কেল, আপনার কাছে কি ভালো লাগতেছে? কি? হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে। আপনি খুশি? খুশি না হলে তো কাঁদতাম, তো হাসবো কে?
ধন্যবাদ। আসলে বেশি আনন্দিত লাগতেছে দর্শক বন্ধুরা, একটা কাজ করে যদি সাকসেস হতে পারি নিজেদের কাছে অনেক ভালো লাগে। ধন্যবাদ। আসলে আপনার যে বিয়ে শাদী দেওয়ার সময় ভিডিও ছাড়বো না, টেনশন নাই।
তাহলে কি হবে?
চাইলে আপনার যদি আত্মীয় স্বজন দেখে আর এক কথা বলবে, হ্যাঁ
আরে আমাকে একটু সুযোগ দাও ভগবান।
ছাড়বো না। হ্যাঁ হ্যাঁ,
আর আমার তো বউ কটা
এখন দেই মুকুট কো মাথায় দেন,
ওই যে টুকু
কো দেই দেই কো দেন তো এদিকে। এবার শুনেন, এই তারিখ যদি বউ যায় সেইটাই কিন্তু আমরা না। এবার যদি বউ যায়, না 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 শুনেন শুনেন, আমি কিন্তু ভালো ভালো খারাপ এই তারিখে বিয়েটা দিচ্ছি, যদি বউ যায় আমি কিন্তু উল্টো অ্যাকশন নিব,
তো বউ যাবে না, তাই বউ তো যাবেই। বউ কি বউ তো যাবে তো, হ্যাঁ কোনোদিনও যাবে না। বউ যাবে তো আমরা রয়েছি কিন্তু বউ যাবে, আমরা নিয়ে যাবো, আর জীবনও যাবে না।
ঠিক আছে? শুনেন, আচ্ছা এক মিনিট দর্শক বন্ধু, আপনাদের একটা কথা বলি, বয়স্ক লোককে বিয়ের সাথে দিলে বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে, মন প্রাণ দিয়ে, আমরা জানি। আমাদের মতো ছেলে পেলে বিয়ের শাদী করলে চিন্তা করে বউ চলে গেলে বউ আর একটা পাবো। আর এই বয়স্ক লোকদের বিয়ের সাথে দিলে এরা মনে করে বউকে অনেক ভালোবাসে, চিন্তা করে বউ চলে গেলে বউ পাইতাম না। 100% এই দাদার কিন্তু বাড়িতে বিল্ডিং আছে। দর্শক না না, যা সত্যি তাই, যা সত্যি তাই করছি।
না না রাইট, আমার বাড়ি নিয়ে মিথ্যে কথা বলছি।
কেন কেন দর্শক বন্ধুরা, আসলে যে ভাবিকে এর সাথে যার বিয়ে হচ্ছে তার বয়স কত জানেন?
আছে তো
এক মিনিট, তার বয়স কত জানেন দর্শক বন্ধুরা? 38 বছর, 38 বছর। ওকে,
কার? আমি করলাম না 6 বছর।
আরে দাঁড়ান, আচ্ছা এর বিয়ে দিচ্ছি, বিয়ের ভিডিও আপনারা পাবেন। পরবর্তী ভিডিও পাইতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, পেজটা ফলো দিয়ে রাখেন, যারা টিকটক আইডি থেকে দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন।